যে অভিযোগ করতেছেন যে ডক্টর ইউনূস এই ভারতের মূল ভূখণ্ড থেকে ভারতের যে সাতটা রাজ্য সেভেন সিস্টার্স এটা বিচ্ছিন্ন করতে চায়, এটা কতটুকু সত্যি? আমরা একটা ভিডিও ক্লিপ দেখি আসলে ডক্টর ইউনূস চীনে ঠিক কি বলেছিলেন,
States of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest.
শুনলেন তো? তো ডক্টর ইউনূস বলেন যে, ইংলিশে বলেছেন, বাংলা হচ্ছে যে
চীন সফরে গিয়ে সেখানে বক্তৃতা দেওয়ার সময় ডক্টর ইউনূস তিনি চিকেন নেক নিয়ে কথা বলেছেন। চিকেন নেক নিয়ে যে মন্তব্য করেছেন সেই মন্তব্য করার পরে সারা ভারত জুড়ে তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে ডক্টর ইউনূস নাকি চিকেন নেক ও সেভেন সিস্টার দিয়ে সবকিছু দখল করে নেবেন। আসলে কি ডক্টর ইউনূস এমন কথা বলেছেন? ডক্টর ইউনূসের কথায় কেন ভারত এত তেল বেগুনে জ্বলে উঠলো আমরা আলোচনা করব। চলুন এর আগে ডক্টর ইউনূস কি বলেছেন এবং ভারতের মূল বিষয়টা কি সেটা নিয়ে কয়েকটা আলোচনা শুনবো।
ডক্টর ইউনূসের এক কথায় সমস্ত ভারত জুড়ে একদম ঝড় বইছে, একদম ঝড় বইছে। দর্শক, সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাতটা রাজ্য, যেটাকে আমরা সেভেন সিস্টার্স বলি, এই সেভেন সিস্টার্স খ্যাত সাতটা রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যে পুরো ভারত জুড়ে এমন তোলপাড় শুরু হয়েছে যে পুরো আগুন জ্বলছে। তো দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে উল্লেখ করেছেন। আর দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা পবন খেরে বলেছেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিষয়ে বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূসের দৃষ্টিভঙ্গি অত্যন্ত বিপজ্জনক এবং এ বিষয়ে ভারত সরকারের পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন উঠেছে। তো আপনারা জানেন যে সম্প্রতি চার দিনের চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যের ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেন। ব্যবসা, খেয়াল করুন, ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেন, এর বাইরে কিন্তু কিছু না। আমরা এখন দেখব যে আসলে ভারতীয়রা ডক্টর ইউনূসের নামে যে অভিযোগ করতেছেন যে ডক্টর ইউনূস এই ভারতের মূল ভূখণ্ড থেকে ভারতের যে সাতটা রাজ্য সেভেন সিস্টার্স এটা বিচ্ছিন্ন করতে চায়, এটা কতটুকু সত্যি? আমরা একটা ভিডিও ক্লিপ দেখি আসলে ডক্টর ইউনূস চীনে ঠিক কি বলেছিলেন।
States of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest.
শুনলেন তো? তো ডক্টর ইউনূস বলেন যে, ইংলিশে বলেছেন, বাংলা হচ্ছে যে ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটা রাজ্য, এই রাজ্যগুলো ভারতের স্থলবেষ্টিত অঞ্চল। তার মানে হচ্ছে এই রাজ্যগুলোর সঙ্গে কোনো সমুদ্র বন্দর বা নদী বন্দর নাই, সমুদ্রে পৌঁছানোর জন্য তাদের যোগাযোগের কোনো উপায় নাই। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক হচ্ছে বাংলাদেশ। কথাটা মিথ্যা মিথ্যা তো না। তিনি বলেছেন যে এই অঞ্চলগুলো যদি সমুদ্র বন্দর চায় তাহলে চট্টগ্রাম বন্দর ব্যবহার করা ছাড়া কোনো উপায় নেই, কারণ চট্টগ্রাম বন্দরই হচ্ছে সবচেয়ে কাছের একমাত্র বন্দর। মিয়ানমার দিয়ে যাওয়া যায়, বাট মিয়ানমার এটা অনেক দূরে এবং সেখানের পরিস্থিতি আপনারা জানেনই। তো ডক্টর ইউনূস আরো বলেন যে এটা বিশাল এক সম্ভাবনা উন্মোচন করে এবং এটা দেখুন চীনা অর্থনীতির চীনা অর্থনীতির একটা সম্প্রসারণ হতে পারে। এখানে ভুলটা কি বললো আপনি বলেন তো? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা সিচুয়েশনের কারণে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, বাংলাদেশ সরকারের, বাট তিনি তো আগাগোড়া একজন ব্যবসায়ী, তাই না? তিনি অনেকবার বলেছেন যে এক রাষ্ট্রের সহযোগিতা ছাড়া আরেক রাষ্ট্র উন্নতি লাভ করতে পারে না। তিনি বারে বারে বলেছেন যে ভারতের যে সাতটা রাজ্য আছে, সেভেন সিস্টার্স, তারা আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করুক, করে তারা উন্নতি লাভ করুক, বিনিময়ে আমাদেরকেও সেভেন সিস্টার্স দিয়ে নেপালে যাওয়ার সুযোগ দিক, আমরাও নেপালের সঙ্গে ব্যবসা বাণিজ্য করি, এভাবেই তো একটা দেশ উন্নতি উন্নত লাভ করে। তিনি কি এটা কোনো খারাপ কথা বলেছেন? এবং তিনি বলেছেন যে এটা চীনা অর্থনীতির একটা সম্প্রসারণ হতে পারে। আচ্ছা, চীনা অর্থনীতির সম্প্রসারণ মানেই কি ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে উস্কানি দিচ্ছেন যাতে চীন এই সেভেন সিস্টার দখল করে, যে এই চীন এই ভারতের সাতটা রাজ্য, উত্তর পূর্বাঞ্চল সাতটা রাজ্য দখল করে? মোটেও না। চীনকে তিনি বলেছেন অর্থনৈতিক সম্প্রসারণ করার জন্য। আচ্ছা, ভারতে চীনের বিনিয়োগ নাই? ভারতে চীনের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ, তেমনি চীনেও ভারতের সামান্য কিছু বিনিয়োগ তো আছে, আছে না? এমন তো না যে চীন চীনের কোনো বিনিয়োগ ভারতে নাই। এখন ইউনূস সাহেব বলেছেন যে চীনকে বলেছেন যে বিনিয়োগ করতে পারে, তিনি ওভারঅলটা সম্ভাবনার কথা বলেছেন। অবশ্যই যদি চীন ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে বিনিয়োগ করতে চায়, অবশ্যই তো চীন ভারতের অনুমতি নিয়েই করবে, তাই না? এবং ভারত না বলবে না, কারণ চীন যদি বিনিয়োগ করে তো উপকার টাকার, উপকারটা তো ভারতেরই। বিনিয়োগ করলে টাকা আসে, কর্মসংস্থান হয়, অর্থনৈতিক উন্নতি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছেন বিজনেস পারপাসে। তিনি বলেছেন যে আমরা একমাত্র অভিভাবক, সমুদ্র যে সমুদ্র বন্দরের দিক দিয়ে বা নৌপথের দিক দিয়ে আমরা হচ্ছি একমাত্র অভিভাবক। তার মানে হচ্ছে অভিভাবক বলতে তিনি এটা বলেননি যে আমরা ওই রাজ্যগুলোর মালিক, তিনি বলেছেন যে আমরা আমাদের পথ ব্যবহার করে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে। এইটাকে আপনার মানে কথাকে বিকৃত করে, মানে ওদের তো মনে করেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর তো ওদের যে গাত্রদাহ, এই গাত্রদাহ তো ওদের সহ্য হচ্ছে না। ওরা অপেক্ষায় ছিল কখন ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কথাকে ওরা একটু মডিফাই করতে পারে। সেই সুযোগ পেয়েছে, সেই সুযোগ পেয়ে আপনার মানে শুরু করে দিয়েছে তোলপাড় আর তোলপাড়। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে ভারতের রাজনীতিবিদ, সাবেক আমলা, সাবেক রাষ্ট্রদূত এবং নীতি নির্ধারকদের মাঝে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। যদিও এখন পর্যন্ত বিষয়টি নিয়ে ভারত সরকার বা ভারতের কোনো মন্ত্রী আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সানাল সম্প্রতি এই বিষয় নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন। আবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনিও ডক্টর ইউনূসের মন্তব্যের সমালোচনা করে বলেছেন যে ভারতের অন্যান্য অংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে সংযুক্ত করার জন্য ভারতের উচিত আরো শক্তিশালী রেল এবং সড়ক নেটওয়ার্ক গড়ে তোলা। তিনি আরো বলেন যে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে, মানে সেভেন সিস্টার্সকে যেই ল্যান্ডলকড বলেছেন এবং ইউনূস বলেছেন যে বাংলাদেশকে সমুদ্রের একমাত্র অভিভাবক, এটা বলেছেন ইউনূস, ডক্টর ইউনূস। এবং ডক্টর ইউনূসের এই মন্তব্য অত্যন্ত আপত্তিকর এবং নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। এই মন্তব্য ভারতের কৌশলগত চিকেন নেক করিডোর নিয়ে দীর্ঘদিনের দুর্বলতা ন্যারেটিভকে তুলে ধরে। ইউনূস সাহেব বলেছেন যে সমুদ্র পথের দিক দিয়ে আমরা তোমাদের অভিভাবক, আমাদের পথ ন ব্যবহার করো। এটাকে এটাকে কিভাবে ভারতের বিরুদ্ধে বলা হলো বা ভারতের চিকেন নেকের বিরুদ্ধে বলা হলো তা আমার বোধগম্য না। আপনারা জানেন যে ভারতের এই চিকেন নেক খ্যাত করিডোরটি হচ্ছে পশ্চিমবঙ্গের, মানে ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ির একটা প্রান্তে অবস্থিত, যেটা ওই অঞ্চলটাকে ভারতের অন্যান্য অংশের সঙ্গে সংযুক্ত করেছে। আর এই চিকেন নেকের প্রস্থ হচ্ছে মনে হয় দুই আড়াই কিলোমিটার মাত্র। এটার করিডোরের এক প্রান্তে নেপাল, আরেক প্রান্তে বাংলাদেশ এবং ভুটানের অবস্থান আছে। তো এই বিশ্ব শর্মা বলেন যে, মানে আসামের মুখ্যমন্ত্রী, যে ঐতিহাসিকভাবে এমনকি ভারতের অভ্যন্তরীণ বিভিন্ন গোষ্ঠীও মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বকে বিচ্ছিন্ন করার জন্য এই গুরুত্বপূর্ণ করিডোরটি বিচ্ছিন্ন করার কথা বলতেছে। মানে অনেকেই বলে যে এই চিকেন কাটতে দাও, কাটতে দিলে ভারতের সাতটা দেশ রাজ্য স্বাধীন হয়ে যাইব। সুতরাং এই চিকেন নেক করিডোরের নিচে এবং চারপাশে আরো শক্তিশালী রেলপথ এবং সড়ক নেটওয়ার্ক গড়ে তোলা খুবই জরুরি হয়ে পড়েছে। এছাড়া চিকেন নেককে কার্যকরভাবে এড়িয়ে উত্তর পূর্বকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করে বিকল্প সড়কপথ অনুসন্ধানে অগ্রাধিকার দেওয়া উচিত।
তবে এই কাজে প্রকৌশলগত দিক থেকে উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি হতে পারে জানিয়ে আসামের মুখ্যমন্ত্রী বলেন যে দৃঢ় সংকল্প এবং উদ্ভাবনের মাধ্যমে এটির বাস্তবায়ন সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে হালকাভাবে নেওয়া উচিত নয়, কারণ ইউনূসের এইসব মন্তব্য গভীর কৌশল এবং দীর্ঘকালীন এজেন্ডা এবং এই ভারতের সাতটা রাজ্য নিয়ে গভীর ষড়যন্ত্রই প্রতিফলিত করে, মানে দুই লাইন বেশি বোঝে আর কি। ওদিকে আবার কিন্তু কংগ্রেস বিরোধী দল তারাও থামে নাই। তাদের সিনিয়র নেতা পবন খেরে তিনি কি বললেন? তিনি বললেন যে ভারতকে অবরুদ্ধ করার জন্য চীনকে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। ভাই কোথায় আমন্ত্রণ জানালো? চীনকে বলেছে যে আপনারাও এই ভারতের সাতটা রাজ্যে বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগ করলে কি দেশ নেওয়া হয়ে যায়? ভারতে চীনের বিনিয়োগ নাই। তো পবন খেরে আরো বলেন যে আমাদের উত্তর পূর্বের নিরাপত্তার জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টিভঙ্গি অত্যন্ত বিপজ্জনক। কেন্দ্রীয় সরকার মণিপুরকে দেখছে না এবং চীন অরুণাচল প্রদেশে একটা গ্রাম প্রতিষ্ঠা করেছে। আমাদের পররাষ্ট্রনীতি এমন এক শোচনীয় পর্যায়ে রয়েছে যে যেই বাংলাদেশ আমরা সৃষ্টি করেছি সেই বাংলাদেশটি এখন আমাদেরকে মানে আমাদের সাতটা রাজ্যকে চীনের কাছে দিয়ে দিতে ব্যস্ত। তো ভারতের পূর্বাঞ্চলীয় আরেক রাজ্য, উত্তর পূর্বাঞ্চলীয় আরেক রাজ্য ত্রিপুরা রাজনৈতিক নেতা, ত্রিপুরা মোথা পার্টির নেতা প্রদ্যুৎ মাণিক্য বলেন যে একটা সময় আমাদের যে আদিবাসীরা চট্টগ্রাম শাসন করেছিল এবং তাদের সমর্থনে সমুদ্রে যাওয়ার জন্য ভারতের একটা রুট তৈরি করার সময় এসে গিয়েছে। আমরা আর অকৃতজ্ঞ শাসন ব্যবস্থার উপর নির্ভরশীল নই। মানে তিনি বলেছেন যে একসময় আমাদের আদিবাসীরা কিন্তু এই চট্টগ্রাম শাসন করেছে এবং এই চট্টগ্রাম হচ্ছে সমুদ্রে পথের জন্য এই যে সাতটা রাজ্য আছে এই সাতটা রাজ্যের সঙ্গে সমুদ্রকে কানেক্ট করার জন্য একমাত্র উপায়। আর যেহেতু বাংলাদেশ অকৃতজ্ঞ, কাজেই বাংলাদেশের উপর আমরা নির্ভরশীল নই। উনিশশো সাতচল্লিশ সালে মানে যখন এই ব্রিটিশরা ভারত এবং পাকিস্তানটাকে দুই ভাগ করে দেয়, তখন এই চট্টগ্রাম অঞ্চলে বসবাসকারী লোকেরা তারা চেয়েছিল ভারতের অংশ হতে, কিন্তু ভারত এই চট্টগ্রামটাকে পাকিস্তানের হাতে ছেড়ে দেয় এবং এটা ছিল ভারতের সবচেয়ে বড় ভুল। তো এখন এই তিনি একটা সমাধানও বের করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশকে টুকরো টুকরো করে দিতে হবে। তিনি আরো বলেন যে উদ্ভাবনী এবং প্রকৌশলগত চ্যালেঞ্জের পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ ব্যয়ের পরিবর্তে আমরা করতে পারি কি, আমরা বাংলাদেশটাকে ভেঙে চট্টগ্রামটাকে দখল করে তো যেই জায়গায় উপজাতিরা বসবাস করতেন, যারা উনিশশো সাতচল্লিশ সাল থেকে ভারতের অংশ হতে চেয়েছেন, সেখানে ত্রিপুরা, গারো, খাসি এবং চাকমা জনগোষ্ঠীর লাখো লাখো মানুষও রয়েছেন, যারা বাংলাদেশে তাদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিতে বসবাস করেন এবং বাঙালিরা তাদের উপর অত্যাচার নির্যাতন করে। এটিকে আমাদের জাতীয় স্বার্থ এবং সেই সব উপজাতি যাদেরকে বাঙালি মুসলমানরা অত্যাচার করে তাদের কল্যাণের জন্য এই চট্টগ্রামটাকে আমাদের দখল করে আমাদের ব্যবহার করা উচিত। এতে আমরা সমুদ্র বন্দরও পাবো, বাংলাদেশও ভাগ হবে, আমরা আমরাও বেনিফিট হবো এবং সেই সব যে উপজাতিরা আছে চাকমা, মারমা, গারো, তারাও মুক্তি লাভ করবে। এই হচ্ছে কি এদের অবস্থা। আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা পরিষদ সদস্য সঞ্জীব সান্যাল তিনি বলেন যে ডক্টর ইউনূস কত বড় সাহস, তিনি চীন সফরে গিয়ে আমাদের এই উত্তর পূর্ব ভারতের কথা উল্লেখ করেছেন। ভারতের এই সাতটি রাজ্য স্থলবেষ্টিত, নদী বন্দর, তাতে ওনার কি? তিনি আরো বলেন যে মজার বিষয় হলো ডক্টর ইউনূস চীনের কাছে প্রকাশ্যে এই ভারতের সাতটি রাজ্য স্থল বেশি বেষ্টিত বলে উল্লেখ করেছেন এবং বাংলাদেশে বিনিয়োগে চীনকে স্বাগত জানিয়েছেন। কিন্তু তিনি বারে বারে কেন বলেন যে ভারতের রাজ্যগুলোতে কোনো নদী সমুদ্র বন্দর নাই? আরে গাধা, এই কথা বলেন এই কারণেই যে সমুদ্র বন্দর তো আসলেই নাই, তোমাদের ভালোর জন্যই বলে। চট্ট পৃথিবীতে সবচেয়ে সস্তায় পণ্য পরিবহন ব্যবস্থা হলো কি? সমুদ্র। এই সমুদ্র বন্দর যদি ভারতের এই সাতটা রাজ্য আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করে, তো ওদেরই লাভ। বিনিময়ে যদি আমাদেরকেও নেপালের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার সুযোগ দেয়, তাহলে কিন্তু নেপালের কাছ থেকে আমরা সস্তায় পণ্য পেতে পারি। এইভাবেই বলেছে পারস্পরিক সহযোগিতার জন্য, এর বাইরে তো কিছু না। কিন্তু এই গাধাগুলো, এই গাধাগুলো তো ওই যেই মনে করেন যে আগে থেকেই বসে আছে, যে ইউনূস একটা কথা বলবে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে, কারণ এত বড় সাহস, ওদের সেবাদাসী হাসিনাকে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে। এদিকে আবার ওই যেই বাংলাদেশে নিযুক্ত কিছু ভারতের হাইকমিশনার ছিল না, যেমন বিনা সিকরি, পিনাক রঞ্জন, আরো জানি কি কি আছে, এদেরকে তো হাসিনা টাকা দিয়ে পালতো যখন ক্ষমতা ছিল, তখন এদেরকে হাসিনা টাকা দিয়ে পালতো। তো সেই ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি তিনিও ডক্টর ইউনূসের মন্তব্যের তীব্র নিন্দা করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য অত্যন্ত হতাশাজনক, এ জাতীয় বক্তব্য দেওয়ার কোনো অধিকার তার নেই। ইউনূস ভালো করেই জানেন যে উত্তর পূর্ব ভারত হলো ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ আলোচনা হয়েছে এবং এই বিষয়ে চুক্তিও আছে, এবং ইউনূসকে বলবো সেই চুক্তি মেনে নেওয়ার জন্য। তো এই যেই বিনা সিকরি একটা আছে, পিনাক রঞ্জন একটা আছে, আর একটা যেন কি আছে নামটা ভুলে গেলাম, বিনা শিকরি, পিনাক রঞ্জন, ভুলে গেলাম নামটা, এই তিনটা, এই তিনটাকে কিন্তু যখন হাসিনা ক্ষমতা ছিল তখন টাকা পয়সা দিয়ে পালতো এদেরকে। ওরাও চিন্তা করলো যে একসময় বাংলাদেশে ভারতের আগে কোনো ছিলাম, এখন রিটায়ার করেছি, কিন্তু এখন নিয়মিত হাসিনার কাছ থেকে পয়সা পাতি পাচ্ছি, তো ক্ষতি কি? তো ওরা অনবরত বিএনপির বিরুদ্ধে নিন্দা করতো, জামাতের বিরুদ্ধে নিন্দা করতো। এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরও ওরা কিন্তু থামে নাই। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। এখন এই কথাটা একদম স্পষ্ট যে ভারত আসলে আমাদের সঙ্গে একটা ঝগড়া করতে চায়, একটা ঝগড়া করে আমাদের এই চট্টগ্রাম ছিনিয়ে নিতে চায়। সুতরাং আমি বারে বারে যে কথাটা বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু অনেক বড় মাপের খেলোয়াড়। তিনি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে কিভাবে পররাষ্ট্রনীতি পরিচালনা করতে হয়, কিভাবে স্বাধীন পররাষ্ট্রনীতি পরিচালনা করতে হয়। আপনাদের খেয়াল আছে যে হাসিনা চীন সফরে গিয়েছিলেন ওই তার পালিয়ে যাওয়ার কদিন আগে, তখন কার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন যে হাসিনার চীন সফরে যাওয়া নিয়ে ভারতের আপত্তি নেই। তার মানে হাসিনা চীন সফরে গিয়েছেন ভারতের অনুমতি নিয়ে। তো এই ধরনের নতজানু পররাষ্ট্রনীতি ইউনূস ফলো করে না। ইউনূস চীনে গিয়ে অত্যন্ত ফলপ্রসূ সফল বৈঠক করেছেন, যেটা অলরেডি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে স্বীকার করতে বাধ্য হয়েছেন। তিনি বলেছেন যে ডক্টর ইউনূসের চীন সফর একটি মাইল ফলক হয়ে থাকবে। তো সেই ডক্টর ইউনূস বুঝিয়ে দিয়েছেন যে চোখে চোখ রেখে কিভাবে কথা বলতে হয়। আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আমরা দুর্বল নই, আমাদের আত্মবিশ্বাস রয়েছে। এখন এরা অনেক কথাই বলবে, এরা এসব কথা বলে এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ব্যবসায়িক ব্যবসায়িক কথাকে এটাকে ঘুরিয়ে এরা রাজনৈতিক এজেন্ডা বানিয়ে এখন এরা চট্টগ্রাম দখলের ষড়যন্ত্র করতেছে। কাজেই যে কথা সবসময় বলি আবারও বলি, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুইটা দলকে জনগণের উচিত ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত করা, এবং বিএনপি, জামাত, ছাত্র, সরকার, উপদেষ্টা, আমরা আমাদের ভিতরে মতভেদ থাকবে, ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বী থাকবে, আমাদের ভিন্ন মত থাকবে, কিন্তু এই এইসব দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, ও চট্টগ্রামকে ওরা নিয়ে ভারতের সঙ্গে লাগিয়ে ওরা সমুদ্র বন্দর করবে, আমরা নাকি ওই পার্বত্য চট্টগ্রামে যে বসবাসকারী উপজাতি আছে ওদেরকে নাকি আমরা নির্যাতন করি, সেই চাকমা, মারমা, সাঁওতাল, মুরং, গারো, এদেরকে নাকি আমরা নির্যাতন করি। এটা কোনো কথা? কখনো কেউ অভিযোগ করেছে যে আমরা নির্যাতন করি? এগুলোকে ন্যারেটিভ তৈরি করে এখন এই পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে চট্টগ্রাম ছিনিয়ে নিতে চায়। আমি আহ্বান জানাবো যে শুধু দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর নির্ভর করলেই চলবে না, আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা পনেরো থেকে চল্লিশ বছরের আহ মানে পুরুষ মানুষকে সামরিক ট্রেনিং দিতে হবে। এবং একটা কথা স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশের যে কোনো সরকার, সেটা ইউনূস সরকার হোক, বিএনপি সরকার হোক, জামাত সরকার হোক, তারা কোনোদিনও কোনোদিনও তারা ভারতের ক্ষতি হয় এমন কিছু করবে না এবং আমরা কোনোদিন ভারতকে আক্রমণ করতে যাব না, ভারতকে ভাগ করে দেওয়ার কোনো ইন্টেনশনও আমাদের নাই। আমরা শান্তি চাই, আমরা চাই ভারতও শান্তিতে থাকুক, কিন্তু আমাদের কথা বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাকে বিকৃত করে, এটাকে ন্যারেটিভ তৈরি করে, ষড়যন্ত্র করে যদি আমাদের আক্রমণ করে, তাহলে আমাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। কারণ আমরা বাঙালিরা বীরের জাতি। আপনি যদি সেই সেই সময়কাল পর্যন্ত দেখেন, মানে সেই কয়েকশো বছর আগ পর্যন্ত বাঙালি জাতি কিন্তু কখনোই অন্যের দাসত্ব দীর্ঘদিন বরণ করেনি। হ্যাঁ, এখন বলতে পারবেন যে হ্যাঁ, আমরা তো ব্রিটিশ সরকারের অধীনে দুইশো বছর ছিলাম, এটা কি দাসত্ব নয়? অবশ্যই এটা দাসত্ব, কিন্তু আমরা এই বাঙালিরাই ব্রিটিশ সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিলাম। আপনি যদি সেই মাস্টারদা সূর্য সেন, সেই ক্ষুদিরাম বসু, সেই হাজী শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলন, তিতুমিরের বাঁশের কেল্লা, এসব এক এসব শুধু কিন্তু আমরা এই বাঙালিরাই করেছি, ওরা কিছুই করেনি। ওরা শুধু ব্রিটিশ সরকারের আনুগত্য বরণ করেছে, ব্রিটিশ সরকারের কাছ থেকে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের চার দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছে না। চব্বিশ ঘন্টা ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ওই দেশে বসেই বাংলাদেশের জুলাই যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই সময় যে মানুষদেরকে খুন করেছে শেখ হাসিনা, সেই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। ভারতে গিয়ে শেখ হাসিনা চব্বিশ ঘন্টা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অব্যাহত রাখছে, এদেশের মানুষের বিরুদ্ধে অব্যাহত রাখছে। এদেশের মানুষের ঐক্যকে বিনষ্ট করতে চব্বিশ ঘন্টা মিথ্যা গুজব রটানো হচ্ছে, যা বাংলাদেশের জনগণের ডানপন্থী বামপন্থী যে কোনো পন্থী মানুষকে এক ধরনের অশান্তি তৈরি করবে। আওয়ামী লীগের মূল প্ল্যানটাই হচ্ছে আপনাকে এখন অশান্তিতে রাখা, আপনার চেহারা সেজে, আপনার মতো সেজে, আপনার মতো বক্তব্য করে এমন কিছু কথা মানুষের কাছ থেকে আপনাদেরকে শোনানো হবে যাতে আপনি নিজে নিজে অস্বস্তিতে ভোগেন। এই কাজগুলো এখন করছে। আর সেই মুহূর্তে বাংলাদেশ থেকে চার দিনের সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় গিয়েছেন? চীন রাষ্ট্রে। কিভাবে গিয়েছেন? চীনের পক্ষ থেকে দেয়া বিশেষ ফ্লাইটে করে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। কাদের সাথে তিনি কথা বলছেন? বিশ্ববরেণ্য ব্যক্তিদের সাথে।
কিভাবে তিনি কথা বলছেন, তার সম্মানের উচ্চতা কোথায়, এগুলো আজকের জনগণের সামনে যেমন সম্মানের জায়গায় পরিণত হয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী দেশের জন্য বিষে পরিণত হয়েছে, এক মহা বিষে পরিণত হয়েছে। শেখ হাসিনা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বানচাল করার জন্য চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু আজকের সেই শেখ হাসিনার সেই বানচাল করা কোনোভাবেই সফল হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে চীন সফরে যেতে না পারেন। সে কারণে কি করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ করে দেখেন পরিকল্পিতভাবে সেদিন রাতের বেলা এমন একটি নিউজ ছড়িয়ে পড়ল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী যে কোনো মূল্যে জরুরি অবস্থা ঘোষণা করবে, সেনাপ্রধান এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যারেস্ট করবে। বহু গাল গল্প আমরা শুনেছি, কিন্তু আজ অবধি পর্যন্ত, এখন পর্যন্ত সেনাপ্রধান কি সেই জায়গায় কোনো ধরনের অস্বস্তিকর কোনো কিছু করেছেন? বাংলাদেশের জনগণের জন্য বিপদে ফেলতে কোনো কিছু করেছেন? বাংলাদেশের মানুষকে কোনো ধরনের সেই আপনার কি বলে জরুরি অবস্থার মধ্যে ফেলেছেন? ফেলেননি। তার মানে সেনাপ্রধান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না, সেনাপ্রধান বাংলাদেশের জরুরি অবস্থা দিবে না, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিশ্বাসী, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের গণতন্ত্রে বিশ্বাসী। একটা দেশ কতটুকু শান্ত থাকলে ওই দেশের রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশে সফর করতে পারেন। বাংলাদেশের শান্তিতে আছে বিদায়, নিরাপদে আছে বিদায়, সেটা নিশ্চিত হয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের চীন সফর করছেন। অতএব যারা নির্লজ্জ বেহায়ার মতো বাংলাদেশকে অশান্ত করার জন্য চেষ্টা করেছেন, তারা লাভটা কি পেয়েছেন? বাংলাদেশে যদি আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন তিনি এই দেশ থেকে সফরে গেলে ষড়যন্ত্র বাস্তবায়ন হবে, তাহলে তিনি এখান থেকে এই মুহূর্তে এমার্জেন্সি সফরে যেতেন না। এটাই বাস্তবতা। কিন্তু তিনি গিয়ে প্রমাণ করেছেন যে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া চব্বিশ ঘন্টা চলতে পারে। ইউনূস এখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে দেশ বিদেশে ঘুরতে পারেন। তার মানে আমার দেশের আইন শৃঙ্খলা এখন সুস্থ, আমার দেশের নাগরিক এখন শান্ত, আমার দেশে ঈদ উদযাপন হচ্ছে, শান্তিতে মানুষ বসবাস করছে। আজকের এই চীন সফরকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশের এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা ভেবেছিল আমাদেরকে মনে হয় বিশ্বের কোনো জায়গায় ভালো কোনো স্থান দিবে না। গতকালকের অবাক হয়েছি, চীনের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ এবং চীন ঐক্যবদ্ধভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে, ইউনূসকে সমর্থন জানিয়ে চীন সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে, পাকিস্তান বাংলাদেশের সাথে সহযোগিতা অব্যাহত রাখবে। এগুলো শুনলে ওদের কষ্ট লাগে, কারণ পাকিস্তানকে তো চোখে দেখতে পারে না, চায়নাকেও ভালো চোখে দেখে না। তারা কেন বাংলাদেশকে শান্তিতে রাখবে? তারা কেন বাংলাদেশের পক্ষে থাকবে? আজকের মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম সাহেব বলছেন বাংলাদেশের পাশে আমরা আছি, আমরা থাকব। তো এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমেটিক লিডারশিপের কারণে আজকের বাংলাদেশের জায়গার অবস্থানটা বিশ্বের কাছে এমন অবস্থায় পৌঁছেছে, মহা উচ্চতায় পৌঁছে গিয়েছে আমাদের এই দেশ। অতএব বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার কারণেই এই অবস্থানগুলো তৈরি হচ্ছে। চায়না থেকে আসার পরে আমাদের ব্যবসা বাণিজ্য যে উচ্চতায় পৌঁছবে সেটা দেখলে ওদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে। হয়ে গিয়েছে। ওরা চেয়েছিল বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে যে কোনো মূল্যে আপনার সংঘাত তৈরি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে আমাদের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, দেশপ্রেমিক নাগরিকদের মধ্যে সংঘাত তৈরি করে গৃহযুদ্ধ বাঁধাতে, কিন্তু ওরা পারেনি, ওরা ব্যর্থ হয়েছে। আর ব্যর্থ হওয়ার কারণেই তারা বিভিন্ন ভালো জিনিসগুলোকে নিয়েও ট্রোল করছে। যেমন সেনাপ্রধান নামাজের কেন ইমামতি করলেন? আরে সেনাপ্রধান নামাজের ইমামতি করছে, তোর কি সমস্যা? আজকের কিছু উচ্ছিষ্টভোগী দালাল এবং পার্শ্ববর্তী দেশের হাই পেমেন্টওয়ালা কিছু এজেন্ট আছে যারা আপনাদেরকে ভুগিযুগি বুঝিয়ে বাংলাদেশকে অশান্ত করতে চায়। এত পাগল মনে করবেন না, দেশটা শান্তিতে আছে, দেশটা ভালো আছে, দেশটা ভালো পথে যাচ্ছে। পজিটিভ চিন্তা করুন। চব্বিশ ঘন্টা যদি আপনাকে নেগেটিভ চিন্তার মধ্যে রাখা হয়, আপনি তো মানসিক রোগীতে পরিণত হবেন। আজকের বাংলাদেশের মানুষগুলো শান্তিময় অবস্থান বিরাজ করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই চীন সফর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফর শেষ করে হয়তো আজকে আমার, আমি যখন কথা বলছি এই মুহূর্তে হয়তো তার দুদিনের সফর শেষও হয়ে গিয়েছে, হয়তো ঈদের আগেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফিরে আসবেন তখন বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গিয়ে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে যাবে। এই প্রথম আমরা দেখলাম যে এই শেখ হাসিনা বাংলাদেশের এক একটা বহর নিয়ে যাইত, বহরগুলোর মধ্যে বিলাসিতার অভাব নাই, একশো দেড়শো দুইশো লোক নিয়ে এক একটা সফরে যাইত। ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট্ট টিম নিয়ে যাচ্ছে, টিমের অনেক মেম্বার আছে যার জুতার পায়ের তলা নাই, ঠিক মতো জামা নাই, কাঁধে একটা ব্যাগ। আমি একজন উপদেষ্টাকেই দেখলাম, সম্ভবত ফয়জুল ফয়জুল কবির বা কোনো একজন উপদেষ্টা, আমি নামটা মনে করতে পারছি না, সেই উপদেষ্টাকে আমি দেখছি যে এভাবে হাঁটছে। প্রত্যেকে ট্রেনে এখন আমাদের উপদেষ্টারা লাইনের মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিস করছে। এই যে মেট্রো রেলে, এটা বাংলাদেশ, এটা নতুনত্বের বাংলাদেশ। এই বাংলাদেশে এখন একজন রাষ্ট্রপতি সেনাপ্রধানের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এই যে বৈষম্যহীন একটি বাংলাদেশ, এই যে সুন্দরতম একটি পিকচার, আজকের প্রেসিডেন্ট যেখানে নামাজ পড়ে সেনাপ্রধানের পিছনে, আজকে যখন বাংলাদেশের সকল দল মত শ্রেণী পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে পথ চলছে, তখন এই দেশটাকে কারা অশান্ত সৃষ্টি করতে চায় সে ব্যাপারে আপনাকে, আমাকে, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। চীন সফরকে কেন্দ্র করে কারা বাংলাদেশে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করতে চেয়েছিল, তারা এখন ব্যর্থ হয়ে এখন বিপদে পড়ে অবশেষে বলতে বাধ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারাও সম্পর্ক রেখে পথ চলতে চায়।
অতএব তাদের মুখোশ এখন উন্মোচিত হয়ে গিয়েছে। তারা এখন বাংলাদেশ নিয়ে আর নতুন করে ষড়যন্ত্র করে সফল হতে পারবে না। হ্যাঁ, তবে তারা চেষ্টা চালিয়ে যাবে। তারা এই দেশকে অশান্ত করতে যা যা করণীয় তা তারা করবে। কিন্তু আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব একটাই, আমাদের এই মাতৃভূমিকে আমাদের নিজ দায়িত্বে সম্মিলিত প্রচেষ্টায় এখন করতে হবে। হিংসা বিদ্বেষ বন্ধ করে দিতে হবে। প্রতিনিয়ত সরকারের বিরুদ্ধে কিংবা দেশের নাগরিকদের চিন্তা চেতনার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিতে হবে। আমাদেরকে এখন ইস্পাত দৃঢ় ঐক্য নিয়ে পথ চলতে হবে। সে কাজটি আমরা যত দ্রুত করতে পারবো তত দ্রুত বাংলাদেশের উন্নতি সাধন হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় ভাই বোনেরা, আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের সবার প্রতি শুভকামনা। সবাইকে ঈদ মোবারক। আপনাদের কাছে একটা দোয়াই চাই, আসুন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে ঝঞ্ঝাল মুক্ত রাখতে নিজেরাও ঝঞ্ঝাল মুক্ত হই, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি মুক্ত একটি সুন্দর বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করি। যখন সেটা আপনি করতে পারবেন, আপনি তখন সফল হবেন। আপনার দায়িত্ব আছে এই দেশকে নিয়ে। আপনি একা একা বসে থাকলে হবে না। এই দেশ শুধু কারো উপেক্ষায় ছেড়ে
দর্শক, আলোচনা শুনে যায় শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনূস যে মানে চিকেন নেক, সেভেন সিস্টার এগুলো ভারতের হচ্ছে একটা সেন্সিটিভ জায়গা, তারা ক্ষমতাবান, কিন্তু এই জায়গাগুলো তাদের খুব মারাত্মক একটা জায়গা। এখান নিয়ে কেউ কথা বললে আমরা ভারত বিশেষ করে মানে হতভম্ব হয়ে যায়। আর এর আগে এটা নিয়ে কেউ কথা বলতো না। ডক্টর ইউনূস ক্ষমতা যাওয়ার পরই আমরা জানতে পেরেছি বা অনেকে মনে করেছে যে ভারতকে থামানোর জন্য, ভারতকে বিপদে ফেলার জন্য অনেক কিছু রয়েছে যা ইতিপূর্বে হয়তো আমরা জানতাম না, সেটা ডক্টর ইউনূস আমাকে দেখিয়েছেন সেভেন সিস্টার। যে সেভেন সিস্টার কথা উল্লেখ করেছেন, এই সেভেন সিস্টার আমাদের লাগবে। ডক্টর ইউনূসের উচিত হবে কিভাবে সেভেন সিস্টার বাংলাদেশের আওতায় আনা যায়। এটা যদি কার্যক্রম চালু রাখে তাহলে ভারত ঠান্ডা হয়ে যাবে। বাংলাদেশের বিরোধী ষড়যন্ত্র নিজের দেশ ঠিক রাখতে তাদের নাকানি চুবানি খাবে, অন্য দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র তো পরে।